হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে কি করছি দেখো, আজকে যেহেতু আমার ছোট মেয়ের জন্মদিন, তাই আর কি বিরিয়ানি বানাবো। তো এখানে আমি বেরেস্তাটা করছি, আর আলু ভাজা আমার ওখানে হয়ে গেছে। আর এই আলু প্রেশারে সেদ্ধ করে আমি ভেজে নিয়েছি, তারপর আমি বেরেস্তাটা করে নিচ্ছি। আর বেরেস্তাটা করতে তো জানো অনেকক্ষণই সময় সময় লাগে। আর চালটা আমি মানে ভিজিয়ে দিয়েছি, এক ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আর এখানে দেখো আবার মাংসের জন্য আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর শসাও কুচিয়ে নেবো, স্যালাড করব। চারটে শসা এনেছিল, দুটো করব, কেননা আর দুটো সন্ধে করব। তো এটা দেখো আমার মাংস, বিরিয়ানির যে মাংস কষানো হবে তার জন্য আমি মানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যত তুমি মশলা ভালোভাবে কষিয়ে নেবে তত তোমার সুন্দর মাংসটাও রান্না হবে। তো দেখো আমি মাংসগুলো এখন তুলে দিচ্ছি। আর মাংসগুলো আজকের মাংসটা বেশ সুন্দর বেশ দেখো, আর দুটো না তিনটে লেগ পিস আছে। যাই হোক আমি ভালোভাবে আবার কষিয়ে নেবো। আর আজকে ওদের স্কুল ছুটি আছে, এখন ছুটি আছে, মানে কালকে ওদের স্কুল চলবে। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো চলো আমার রান্নাও এদিকে কমপ্লিট, সব খেতেও বসে গেছি একসাথে সকলে মিলে। দেখো, আর বিরিয়ানি কার কার ফেভারিট অবশ্যই বলবে, আমার তো খুবই ফেভারিট বিরিয়ানি, যতবার দেবে ততবারই আমার খুবই ভালো লাগে। আর এখন নিজে হাতে সব কিছুই রান্না করা মোটামুটি শিখে গেছি, আগে তো কিছুই পারতাম না, এখন সব কিছুই মানে পারি না এরম নয়, পারি আর কি সব কিছুই।
তো আমাদের কেক এসে গেছে, তো এখন কাটা হবে না, এই সন্ধে কাটা হবে। আর এখানে কটা টুপি আনা হয়েছে, আর টুপিও পরে নিয়েছে বার্থডে গার্ল একটা এখন আপাতত। আর এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো।
না তো মা তো ফোন দেবে তারপর না তুলবে।
এটা প্লাস্টিকে প্লাস্টিকে বাঁধবি না এমনি ফ্রিজে রেখে দেবো বাস্কটা?
এমনি রেখে দাও বাক্সটা, ভালো করে ধরো মা, আমি ঢুকিয়ে দিচ্ছি।
এমনি রেখে দেবো। আচ্ছা আচ্ছা রাখ। হ্যাঁ হ্যাঁ।
সরাও ফ্রিজটা একটু খোলো, সরাও,
এই লাগেনি শুনল খাবো, আয় কইল নারদ মনিতে, আইলো আমার প্রাণ আমার।
বার করো।
আমাকে নিতেই হবে। পাল্টে গেল ওখানে, ওকে নে।
আমি পুরো ছিঁড়ে দিচ্ছি। বার্থডে গার্ল কেক খুলছে কিন্তু খুলতে পারছে না।
আরে এইটাকে এরকম করে তোল।
এখানে মামি বসে আছে।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ।
ছি, কি বাজেভাবে খুললি। That's too good.
বাহ বাহ বাহ।
গ্রিন কালারটা চুজ করেছিলাম ভালোই। এর ওপরে কেকটা কাটবি কিন্তু। তুই তো ছড়াছড়ি করে কেক কাটিস।
দাঁড়া
না, সেটা কি তোলা হবে?
এক মিনিট, এক মিনিট দাঁড়া।
একবার ধরে দুবার চোখ এমনি স্ক্রিনশট তুলে নে।
হ্যাঁ,
হ্যাঁ দেখ, এখান থেকে তুলবো তুলবো সব তুলবো।
শুধু ফটো।
কেক কাট হবে না, আগে ফটো তোলা হবে তারপর।
আর ফটোশুট হবে।
এটা কি হেসে নে, ব্যাস হয়ে গেল।
এইভাবে তুললে কেন?
দাঁড়া দাঁড়া, আরে জাস্ট এটা
না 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 না।
হ্যাঁ, ওটা করতে হয় তো।
পুরোটা করতে হবে না তোকে, দাঁড়া, শুধু জাস্ট ধরে থাকবি।
হ্যাঁ।
ধরে থাকছি আমি, ছেড়ে দে, তুই ছেড়ে দে।
না, ফটো তুললে
হ্যাঁ এমনি ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে, বসে আছে ওটা।
ভালোই লাগে।
কাটো কাটো।
ওকে, মোমবাতি কোথায়?
মোমবাতি।